ভাবুন, একটানা 177 কিলোমিটার লম্বা, 500 মিটার উঁচু একটি শহর, যেখানে নেই কোনো গাড়ি, নেই কোনো দূষণ। শুনতে কল্পনার মতো লাগছে? এটা বাস্তব। সৌদি আরবের the line একটি 725 বিলিয়ন ডলারের মেগা প্রজেক্ট। The line হবে একটি সম্পূর্ণ স্মার্ট সিটি, যেখানে 9 মিলিয়ন মানুষ একসঙ্গে বসবাস করবে। শহরটি হবে দুইটি বিশাল আকার আয়নার মতো বিল্ডিং, যার মধ্যে থাকবে বসবাস, কাজ, স্কুল, হাসপাতাল, এমনকি সবুজ প্রকৃতি। এখানে কোনো গাড়ি থাকবে না। পুরো শহরের নিচ দিয়ে চলবে হাই স্পিড আন্ডারগ্রাউন্ড ট্রান্সপোর্ট, যা মাত্র 20 মিনিটে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে দেবে। শহরটি হবে 100% কার্বন নিউট্রাল। এখানকার শক্তি আসবে শুধুমাত্র সৌর ও নবায়নযোগ্য উৎস থেকে। শুরু হয়েছে 2022 সালে, তবে বিশাল এই প্রকল্প শেষ হতে 2030-এর বেশি সময় লাগতে পারে। এটি কি ভবিষ্যতের শহর, নাকি শুধুই বড় স্বপ্ন? সময় বলবে। এটা নিশ্চিত, the line মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রকল্পগুলির একটি। আপনি কি থাকতে চান এই শহরে? কমেন্টে জানান। এমন